আমি আমি আমরা সবাই আবার পেতে চলেছি official tournament global final and E sports twenty twenty ফাইভের যে টুর্নামেন্টটি হয়ে গেছে, আবারও কিন্তু একটি টুর্নামেন্ট আসতেছে গাইস, যেখানে কিন্তু বাংলাদেশ অলরেডি দুইটি স্লট পেয়েছে, তোমরা অনেকেই জানো আর অনেকের ভিডিওতে তোমরা জানো। এন্ড ইডাব্লিউসি কিন্তু গাইস তোমরা টিম কোনটা সেটাও কিন্তু তোমরা জানো। এন্ড গাইস আজকের ভিডিওতে আমি বলে দিব আমরা তুমি আমি আমরা কিভাবে খেলতে পারবো এই টুর্নামেন্ট, কি করে খেলবো সবই বলবো।
And the team to end it, Russia with the final elimination.
থাকো আজকের ভিডিওর সাথে।
The Wonder Kid gets the job done. One month short of his third anniversary with EVOS. The greatest investment, the best player, the M V P of M V Ps, the Wonder Kid has helped dominate.
Hey, hello hello my family members and my brother, কি অবস্থা সবার? এন্ড গাইস কি অবস্থা সবার? গাইস সুখবর সুখবর সুখবর, আবার আমরা পেতে চলেছি অফিসিয়াল টুর্নামেন্ট, যেটার নাম হচ্ছে কি F F W S official global final কিন্তু শুরু হতে চলেছে আর মাত্র এক থেকে দেড় মাস পরেই। গাইস আমরা আবারও আমাদের বাংলার দামাল ছেলেকে দেখতে পারবো বিদেশের মাটি কাঁপাতে। এন্ড গাইস তোমরাও কিন্তু সেই সুযোগটি পাচ্ছ। কি করতে হবে? ভিডিওতে একটা করে লাইক করে দিতে হবে। আমি দীর্ঘ বারো দিন যাবত পর একটি ভিডিও আপলোড করেছি, because guys আমি ই স্পোর্টস নিয়ে এতটাই সিরিয়াস যে আমি ইউটিউবে কোনো ভিডিও দিই না, সারাদিন প্র্যাকটিস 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 প্র্যাকটিসই করি ভাই। তোমরা আমার লাইফ স্টাইল সম্পর্কে জানলে অবাকের পর অবাক হয়ে যাওয়া ভাই। আমি দিনের প্রায় মনে করো বারো ঘন্টার মধ্যে মনে করো গাইস ছয় ঘন্টায় প্র্যাকটিসের উপরে থাকি ভাই।
যাই হোক গাইস,
এইগুলো বাদ দিয়ে আমরা মূল টপিকে আসি গাইস। আমি কিন্তু এখন তোমাদের দেখিয়ে দিব কিভাবে তোমরা হচ্ছে গিয়ে এটাতে আর কি জয়েন হবো। তো যাই হোক, তার আগে বলি, এই পোলারে তোমরা চিনো, এই ছেলেকে ভাই তোমরা চিনো? এই সেই রাশিয়ার রাশেদ ভাই, মানে এই পুরো পুরো আগুন। দেখো তার সাত আট বছরের গেম প্লে খালি গাইস তোমরা এখানে দেখো। এন্ড তার হচ্ছে গিয়ে চ্যানেলে রয়েছে প্রায় সেভেন মিলিয়ন সাবস্ক্রাইবার। এন্ড পিচিকাল থেকে ওই যে চেয়ারে বসে বা ওর দামই আছে এক লাখ টাকা। আমাদের কি ভাই এত দামি ফোন টোন কেউ কিনা দিব? তাহলে ভাই আমরা এত বড় স্বপ্ন কেন দেখি? আসলে বাঙালি স্বপ্ন দেখতে জানে।
আজকের ভিডিওতে ভাই আমি কিছুই বলবো না, কিছুই আমার বলার নাই ভাই। আমার ভিডিও বানানোর ভাই আমি ভাই আমি ভাষা হারাই ফেলাইছি ভাই, বুঝছো ভাই? আমি যে ভিডিও বানাবো আমি মানে কি বলবো ভাই, আমি ভাই বলবো না ভাই, কিছু বলবো না ভাই।
দেখতেই পাইলেন গাইস আমি এখানে কষ্ট পেয়ে কিন্তু অনেকটা কষ্ট পেয়ে এই ভিডিওটা করছিলাম। তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা তোমরা দেখতে পারবা। অ্যান্ড কীভাবে তোমরা এটাতে রেজিস্ট্রেশন করবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এটাতে কিন্তু গাইস ইন গেম কোয়ালিফাই করতে হবে, যেমনটা আমরা এফএবিসিতে করছিলাম, তোমরা অনেকেই জানো। অ্যান্ড এফএবিসিতে আমি অনেক ট্রাই করছিলাম, অবশ্য অনেক ইমোশনাল সিন হয়ে যায়, আমার স্কোরের সাথে অনেক বাজে ভিভার অনেক কিছু হয় ভাই। তো যাক, এই টপিক বাদ থাকে, তোমরা এখন তোমাদের দেখিয়ে দিতেছি যে হচ্ছে গিয়ে তোমরা কীভাবে কোয়ালিফাই করবা। অ্যান্ড গাইস আমার নতুন একটা স্কোয়াড লাগবে, মানে আমি একটা স্কোয়াড তৈরি করবো। আমি একজন স্নাইপার প্লেয়ার, তোমাদের যদি কারো স্নাইপার প্লেয়ার লাগে তাহলে আমাকে নিতে পারো। তাছাড়াও যদি না হয় তাহলে আমি নিজে একটা স্কোয়াড তৈরি করবো ভাই, কারণ ই স্পোর্টসের হাইপ এতটা বেশি ভাই কি বলবো। আর আমি নিজেকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছি যে নিজেকে ইমপ্রুভ করার। কথা বলতে বলতে বাইরে বৃষ্টি চলে আসছে, because guys কি আর বলবো, আমি যখনই হচ্ছে এই ভিডিওটা বানাচ্ছিলাম তখন হচ্ছে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল। তারপরও আমি নিজের ভিতরে এমন একটা বিষয় লক্ষ্য করলাম যে বৃষ্টিতে, সামান্য বৃষ্টিতে আমার ভিডিও আপলোড দেওয়া থেমে যাবে, তাহলে ভাই আমি তিরিশ চল্লিশ হাজার স্কোয়াডের সাথে ফাইট করে কিভাবে জিতবো যদি সামান্য বৃষ্টি আমাকে থামিয়ে দেয়। তো চলি গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করো, because guys এটা আমার সেকেন্ড চ্যানেল ভাই, সেকেন্ড চ্যানেল। হ্যাঁ, এই দুইটা তিনটা সাবস্ক্রাইবার দেখে তোমরা সাবস্ক্রাইব না করে চলে যাবা, সাবস্ক্রাইব করো ব্রাদার। আগামীতে দেখা হবে তোমাদের সাথে নেক্সট লেভেলের গাইস, নেক্সট লেভেলে তোমরা দেখতে পাবা the one and only killer sixty nine K.